भैया डैम देख के कैसा लगा?
अच्छा लगा, बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा।
ড্যামটা তো অসাধারণ দেখতে, সবচেয়ে বেশি ভালো লাগছে এই মেঘলা ওয়েদার আর হালকা কুয়াশা পড়ছে, মনে হচ্ছে যে আমরা একদম নর্থ বেঙ্গলের কোনো একটা জায়গায় আছি।
পাথর দিয়ে সাজানো একটা স্ট্যাচুর মতো। খুব বাদিকে আছে বজরংবলীর মূর্তি। জয় বজরংবলী। গুড মর্নিং বন্ধুরা, বাইকার ভ্লগার কাপল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আছি বেহরামপুরে। এখানে এসেই আমরা একটা ভালো রুম পেয়ে গেছি। আমরা আছি হোটেল এইচসিবিতে। হোটেলটা খুবই সুন্দর, রাস্তার ওপরে। এখানে আমরা একটা রাত্রি কাটালাম। আর সামনে রয়েছে হসপিটাল, বেশ জমজমাট জায়গাটা। আমাদের এই মহেন্দ্রগিরি ট্রিপের আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো আমরা এখন সব রেডি হয়ে পড়েছি, আর একটু পরে বেরিয়ে যাব। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আমরা আর একটু পরে এই বেহরামপুর থেকে বেরিয়ে পড়ব। দেখুন আমার গ্রুপের সবাই রেডি হয়ে গেছে, বাইকে লাগেজ সব বাঁধা কমপ্লিট। এখান থেকে আমরা আর একটু পরে বেরিয়ে পড়ব। সব মোটামুটি রেডি হয়ে গেছি আমরা। এই যে আমাদের ডমি, আমাদের ডমি রেডি হয়ে গেছে, আর একটু পরে বেরিয়ে পড়ব। এখানে বেশ ভালো গরম আছে, সকালবেলায় উঠেই বেশ গরম গরম লাগছে। আর আমরা আছি এই যে খ্রিস্টান হসপিটাল বেহরামপুর, ঠিক তার উল্টো দিকে।
কেন আমি দাঁড়াচ্ছি আপনার জন্য তো।
বেরিয়ে পড়লাম বন্ধুরা আমরা সবাই মিলে, চলুন আমাদের সাথে বেরিয়ে পড়লাম। শঙ্করদা, এখানে দেখলাম বন্ধুরা গাড়ির থেকে কাঁঠাল নামিয়ে মহিলাগুলো মাথায় দুটো তিনটে করে কাঁঠাল নিয়ে যাচ্ছে। দেখুন কত পরিশ্রম করছে। এই বাইকে ফুল ট্যাঙ্কি করে নিলাম, এবার আমরা বেরিয়ে পড়লাম। এইখানে হাট বসেছে, হ্যাঁ সকালবেলা থেকে সব তোড়জোড় পড়ে গেছে যে কাঁঠাল বিক্রি করছে মহিলাগুলো। দেখুন মাথায় দুটো তিনটে করে কাঁঠাল, আরে বাবা এটা বস্তা ভরে নিয়ে এসছে। এখানে আমরা ব্রেকফাস্ট করব, একটা ভালো জায়গা, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সব এখানে আছে, ভেজ নন ভেজ। বেশ একটা দারুণ খাবারের জায়গা পেয়ে গেলাম, এখানে আমরা ব্রেকফাস্টটা করব।
পুরি আছে, পুরি আছে, পুরি আছে, পুরি।
এখানে আমাদের গ্রুপে দাদাকে পুরি আর ঘুগনি, এটা দাদা ব্রেকফাস্ট করছে, আমরা খাবো ধোসা। চলে এসছে আমাদের ব্রেকফাস্ট, বিগ সাইজের ধোসা। ধোসার সাইজ দেখুন, এখানে আছে সাম্বার, নারকলের চাটনি।
আমার এক হাতের থেকেও বড়,
তোমার এক হাতের থেকেও বড়। এ খেয়ে শেষ করতে পারবো তো? উড়িষ্যাতে ঢুকেই শুধু ধোসা খাচ্ছি। আচ্ছা, কেমন বানিয়েছে?
ইডলি আর বড়া খুব সুন্দর বানিয়েছে, ভালো হয়েছে।
ও তো ওই সেম খাচ্ছে তাই তো? আর আকাশদা আপনি ধোসা খেলেন তাই তো? ভালো বানিয়েছে?
ভালোই, খারাপ না, কিন্তু ভেতরে উপমা ছিল মশলাটা।
আচ্ছা আচ্ছা
আমরা তো উপমা খাই না নর্মালি, ওই জন্য উপমাটা আমার কাছে, দোসার ভেতরে উপমা আমার কাছে।
ঠিক ঠিক আছে, খাবো। বেহরামপুর থেকে আমরা বেরিয়ে পড়লাম।
আমরা বেরামপুর থেকে বেরিয়ে পড়ি।
দেখুন কি সুন্দর গেটটা, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। ও কি সুন্দর লাগছে পাহাড়টা, দেখো। বাবা, এগুলো সব তো রেয়াজি ছাগল। এই দেখুন একটা পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকেই পাহাড় দেখা যাচ্ছে। আমরা পাহাড়ে উঠবো।
আচ্ছা, আমরা মেইন রোড দিয়ে একটা বাইপাস রোডে ঢুকলাম। ঢোকার মুখে লেখা ছিল উজ্জ্বলেশ্বর, সতেরো কিলোমিটার, ঘোড়াহাদা, মানে যেটা হচ্ছে ghodahada dam. হ্যাঁ, তাই এইগুলো এই রাস্তায় রয়েছে। তপ্তপানি ওই এখান থেকে আরো পঁচিশ কিলোমিটার রাস্তা। আগে এইগুলো দেখব, তারপর ওই যে তপ্তপানির দিকে যাব। রোহানদা উজ্জ্বলেশ্বর টেম্পল এখান থেকে আরো পাঁচ কিলোমিটার। চলে এসেছি ঘোড়াহাদা, এই তো ছায়া।
আমরা এসে গেছি ঘোড়াহাদা ড্যামে। ঢুকতেই এরকম একটা সুন্দর সাইনবোর্ড দেখবেন, আর এই হচ্ছে গেট। এখানে টিকিটের কোনো ব্যবস্থা নেই, আপনারা ঢুকতে পারেন। গেটটা দেখেন কত সুন্দর গেটটা, বেশ বড়। আর ওই সাইডে আছে বাইক পার্কিংয়ের জায়গা। তো আমরা বাইক পার্কিং করে আমরা ভিতরে ঢুকে গেলাম। এখানে সুন্দর করে সাজানো, ঘুরতে আসার একটা দারুণ জায়গা। আর এখানে এই ড্যামটা হচ্ছে এর সৌন্দর্য। গেটটা দেখুন।
এই ড্যাম হচ্ছে এই যে সামনে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই এই পাঁচিলের মতো যে দেখা যাচ্ছে এইটাই মেন ড্যাম।
ও বুঝতে পেরেছি।
আর ওই পরে যে টাওয়ারটা আছে ওইখান থেকে মেন পুরো ড্যামটা দেখা যায়। এবার উপরে গিয়ে দেখি।
বসার জায়গা আছে ভিতরে, পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা করা যাবে না। আর ওই ওপর থেকে ভিউটা দেখা যাবে। ঢুকতেই বজরংবলীর একটা মূর্তি, সুন্দর। এখানে বসার জায়গা আছে, দারুণ ভিউ পয়েন্ট এটা। ওই উপরে উঠে ড্যামের সৌন্দর্য
আমরা এই পার্কের গেট দিয়ে ঢুকলাম।
আমাকে একটু দেখা। বন্ধুরা, আমরা চলে এসেছি ghodahada ড্যামে। এবার আমরা নিয়ে যাচ্ছি, চলুন আপনাদের ঘুরে দেখাবো। ড্যামটাকে পার্কের মতো সাজিয়ে রেখেছে। বাঁদিকে আছে বজরংবলীর মূর্তি, জয় বজরংবলী। এদিকে আছে ছোট ছোট হাতি, এগুলো শো পার্ক যেমন হয় ঠিক সেই রকম করে সাজানো। এদিকে আছে একটা ময়ূর,
আর ওটা দিয়ে হেঁটে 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 হেঁটে
অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উঠতে হবে।
সিঁড়ি দিয়ে আমরা চলেছি, উপরে উঠছি।
डैम देख के कैसा लगा?
अच्छा लगा, बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा, Thank you. कैसा लगा?
बहुत अच्छा है, अच्छा है, अच्छा।
Thank you, thank you. হ্যাঁ, এদিক দিয়ে যাবো, শর্ট দিয়ে। এখানে একটা মন্দির আছে, এটা ড্যামের লাগোয়া একটা মন্দির আছে। জয় রাম, জয় রাম, জয় সীতা। এটা হচ্ছে ড্যামের গেট, এখানে জলটাকে আটকে রেখেছে। বর্ষায় জল হলে এখান থেকে জলটা ছেড়ে দেওয়া হয়। ড্যামটা আছে ওই দিকটায়, চলো ওই দিকটায় যাই। এটা হচ্ছে গেট। ভিউটা দেখুন, পার্কের ভিউ। এটা পার্কের মতো করে সুন্দর করে সাজানো, নিচে সময় কাটানোর দারুণ জায়গা, ঘুরতে আসার দারুণ জায়গা। চলো আমরা যাচ্ছি ড্যামের কাছে।
ওইখানে ধোঁয়া উঠছে, ওখানে কিছু পোড়াচ্ছে মনে হয়, জঞ্জাল টঞ্জাল। এই হচ্ছে ড্যামটা, দেখুন ড্যামের ভিউটা দেখুন, কি অপূর্ব লাগছে ড্যামটা দেখতে।
কিন্তু জল কম।
হ্যাঁ, দু বছর ধরে বৃষ্টি হয় না এখানে, শুনলাম ওনারা বলছে দু বছর ধরে বৃষ্টি হয় না। এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে ড্যামটা, দেখুন খুব সুন্দর। আর ওই দিকটা দেখুন, পাহাড় আর ড্যাম পুরো মিশে গেছে দেখুন। ওয়েদারটাও বেশ সুন্দর লাগছে, দারুণ দারুণ লাগছে। এই জায়গাটা অবশ্যই আসুন বন্ধুরা, দারুণ জায়গা। অসাধারণ একটা ড্যাম দেখলাম, অবশ্যই এই জায়গাটা আসবেন, দারুণ লাগবে, একদম মন ভরে যাবে। এত সুন্দর ড্যাম, এত সুন্দর ড্যামের সৌন্দর্য। ওইদিকে আছে পুরো যত দূর তাকাবেন পাহাড় আর পাহাড়, আর এইদিকে আছে ড্যাম। সুন্দর করে ড্যামটা সাজানো পার্কের মতো, ঘুরতে আসার সময় কাটানোর দারুণ জায়গা। ড্যামের ভিতর পাথর দিয়ে সাজানো একটা স্ট্যাচুর মতো, খুব সুন্দর লাগছে এটা দেখতে। মনে হচ্ছে কে পাথরগুলোকে ধরে ধরে সাজিয়ে দিয়েছে।
ড্যামটা তো অসাধারণ দেখতে, সবচেয়ে বেশি ভালো লাগছে এই মেঘলা ওয়েদার আর হালকা কুয়াশা পড়ছে, মনে হচ্ছে যে আমরা একদম নর্থ বেঙ্গলের কোনো একটা জায়গায় আছি। এবং পাহাড়ের রেঞ্জটা আপনি দেখুন, মাঝখানে ড্যাম আর গোটা ড্যামটা জুড়ে কিন্তু পাহাড়টা আছে। একবার দেখিয়ে দিন ওনাদেরকে। অসাধারণ অসাধারণ একটা পজিশন এবং খুব সুন্দর দেখতে। সময় পেলে প্রত্যেকে আসুন দেখতে, মন ভরে যাবে একদম একদম এই জায়গাটা এক্সপ্লোর করুন।
এই জায়গাটা এক্সপ্লোর করুন।
রাইট, ওকে।
thank you দাদা। ড্রোন ওড়াচ্ছে এখানে।
না না, এই গাছটা
এইখান থেকে এবার পুরোটা আসবে, পুরো এই এই এটা
হ্যাঁ, এবার ড্যামের পুরো ভিউটা নেবে ও।
ড্যামের ভিউটা আসবে।
ভীষণ সুন্দর লাগলো এই ড্যামটা দেখতে। ও ওয়েদারটা দেখুন, ঘন কুয়াশা, ওয়েদারটা আজকে দারুণ। ওয়েদারটা আমাদের সাথে সাথ দিচ্ছে, আমরা এখানে এসে দারুণ উপভোগ করছি, তাই তো?
একদম খুব সুন্দর।
আর ওই দেখুন ড্রোনটা কোথায় উঠেছে।
ড্যাম দেখে এখন সবাই আইসক্রিম খাচ্ছে। ড্যামের গেটের সামনেই রয়েছে আইসক্রিমের একটা দোকান, এখানে আইসক্রিম সবাই খাচ্ছে। এখানে একটু সময় কাটালাম, এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব। ভালো এটা।
ফার্স্ট ক্লাস, খুব সুন্দর। এটা লোকাল পুলিশ এখানকার।
পুরো আমরা ড্যাম থেকে বেরিয়ে গেলাম, আমরা যাচ্ছি এখন উজ্জ্বলেশ্বর মন্দির দেখতে, কাছেই রয়েছে। আর এই দেখুন ড্যামের গা দিয়ে আমরা রাস্তা, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে গেলাম। এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করছে, পার্ক আছে, পার্কের মতো চিলড্রেন পার্ক। এই দেখুন সুন্দর করে সাজানো, এখানে বাচ্চারা এসে আনন্দ করে। আর এই দেখুন একটা বানর, ড্যামটা দেখুন কি সুন্দর করে সাজানো। দারুণ রাস্তা ধরে আমরা যাচ্ছি উজ্জ্বলেশ্বর মন্দির দেখতে। এখানে বোর্ড দেওয়া আছে উজ্জ্বলেশ্বর টেম্পল, একদম কাছে। ড্যামের গা দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা ধরেই যাচ্ছি আমরা। দারুণ রাস্তা, চারিদিকের সৌন্দর্য খুবই সুন্দর, জঙ্গলের রাস্তা, প্রচুর গাছপালা, আর সামনেই রয়েছে সুউচ্চ পাহাড়। আস্তে আস্তে, ওই যে বাইকটা পড়ে গেছিল, আসছে। ওই দেখো একজন ওই ইয়ে থেকে পদ্ম ফুল তুলে নিয়ে যাচ্ছে পুকুর থেকে। বাহ কি সুন্দর, দেখো পদ্ম তুলে নিয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি, এই ভদ্রলোক ওই পুকুর থেকে এই পদ্ম ফুলটা তুলে নিল।